আজকে বাংলা খাবারের একেবারে ছড়াছড়ি। আজকে খাবো ঢাকার বেশ পুরানো একটা রেস্টুরেন্ট, বিশেষ করে ছাত্রছাত্রীদের কাছে বেশ পরিচিত একটা জায়গা, মামা হোটেল। আর এই মামা হোটেলে আজকে আমাদের সাথে থাকবে আমাদের সবার প্রিয় রায়হানিজমের রায়হান ভাই।
কোনটা আগে খাইলে মানে পরের খাবারটা খারাপ লাগবে না?
অফিসের কাজে আজকে বাইরে আসছিলাম, আর তখন একেবারেই কাকতালীয় ঘটনা, আমাদের রায়হান সাহেবের সাথে আমার সাক্ষাৎ হয় এবং অনেক দিনের একটা সুপ্ত বাসনা তখন ভিতরে চেগাল দিয়ে ওঠে যে আজকে রায়হান ভাইয়ের সাথে একটা কোলাপ করব। এবং আমাদের যে ছোটখাটো দু একজন ফলোয়ার আছেন অল্প স্বল্প, তারা কিন্তু বেশ কয়েকবার বলছিল যে রায়হান ভাইয়ের সাথে আমার একটা কোলাপ করতে। আর আপনাদের জানাই দেই, সে কিন্তু আইফোন দিয়ে ভিডিও করে, ঘটনাক্রমে সে কিন্তু কক্সবাজারে যায়। আর বরাবরের মতোই আমাদের সাথে আছে আমাদের নোমেডিক আরিফিন। তো খাবারগুলো একটু দেখাই দেই। এটা হচ্ছে বেগুন ভর্তা, তার সাথে আছে মরিচ পেঁয়াজ ভর্তা, মানে অসাধারণ জিনিস, তার সাথে Chingri Bharta, আরও আছে ধনিয়া পাতা ভর্তা, ডাল ভর্তা আর কলমি শাক, আর আছে মাছ ভর্তা। এছাড়া 130 টাকার মগজ, 130 টাকার ডিম ভুনা, আর সাথে কিছু মাছও ছিল, ওগুলা নেই নেই, কারণ রায়হান ভাইয়ের এগুলো আবার পছন্দ। আর ছিল 180 টাকার হাঁস ভুনা এবং 180 টাকার চিংড়ি ভুনা। একটা কথা বলে দেই, এখানে কিন্তু সকল ভর্তা একেবারেই ফ্রি।
আচ্ছা, ব্যাপারটা হচ্ছে যে ভাই, কোনটা আগে খাইলে মানে পরের খাবারটা খারাপ লাগবে না?
আমরা ইউজুয়ালি এটা আগে নিই।
আচ্ছা, এটা তো এটাকে বলা যায় যে সবগুলা ডিশের সাথে এটা নেওয়া যায়।
নেওয়া যায়।
লাইক এটা একটু স্বাদ কম লাগতেছে, এটা দিয়ে মাখাই দিলাম ভালো লাগবে। তারপরে আপনি যেহেতু বলছেন মুরব্বী মানুষ, হ্যাঁ, এবং আলহামদুলিল্লাহ গ্যাস ট্যাস যদি বানাইতে চান এটা খুবই ভালো জিনিস।
এবং পেটে গ্যাস হওয়ার জন্য এটা বেশ ভালো একটা খাবার।
এই মরিচ পেঁয়াজ ভর্তার সাথে আমার অতীতের বহুত কাহিনী আছে, সেগুলো না হয় আর একদিন বলবো। আর এই মরিচ পেঁয়াজ ভর্তাকে কিন্তু অনেকে আবার আদর করে ডাকে খাসির মাংস।
এটা খাইলাম হচ্ছে কি, মানে গালটাকে একটু সজাগ করলাম, মুখটাকে সজাগ করলাম, জিভাকে, যে এখন কিছু খাবো। তা এখন হচ্ছে আমরা খাবো রুই মাছের ভর্তা। এই রুই মাছের ভর্তাটা কিন্তু আপনারা মানে একদম আসলেই যে একদম কাশ করে পেয়ে যাবেন সেখানেও বিষয় না। এখানে ব্যাপার হচ্ছে যে আমরা মনে হয় আজকে এটা খাচ্ছি আমাদের রায়হান ভাইয়ের বদলতে, কারণ উনি এখানকারই মানে ছাত্র হিসেবে ওইখানে ছিল এবং এখানে খুব আসা যাওয়া করে, পরিচিত মুখ, তো সেই হিসেবে পেয়ে গেলাম।
মানুষের পেমেন্ট নিয়ে ঝামেলা করে না কখনো।
ও আচ্ছা, হ্যাঁ ভাই, তো আসলে পেমেন্ট নিয়ে ঝামেলা, এখানে যারা পেমেন্ট নিয়ে ঝামেলা করে তাদেরকে এটা দেয় না।
সম্পর্কের ভিত্তিতে।
ভেরি অনেস্ট একটা জিনিস আপনাকে বলি, এই যে মাছের ভর্তাটা আমি যেটা খাচ্ছি, এখানে খারাপ লাগার মতো কি আছে আপনি এটা বলেন? যে এখানে যদি জাস্ট প্রত্যেকটা উপাদান, যেটা পেঁয়াজ দিছে, মরিচ দিছে, ধনিয়া পাতা দিছে, মাছ দিছে, এবং মাছের পরিমাণটা মাশাআল্লাহ খুব ভালো দিছে। এখন কেন ভালো দিছে সেটা আমি জানি না, এটা মনে হয় আপনি জানেন।
এখানে একটা ব্যাপার আছে, আমি সবসময় একটা জিনিস বলি, অনেক জায়গায় না, যেমন টিএসসি তে আমরা যখন আড্ডা দিই, আমরা পৃথিবীর সবচেয়ে জঘন্যতম চাটা খাই, কিন্তু এটা হচ্ছে কমফোর্ট জোন।
হুম হুম আচ্ছা, হ্যাঁ,
মামা হোটেলের এই ব্যাপারটা আছে, এই যে জিনিসটা দিচ্ছেন, এটা কিন্তু আদর করে দিচ্ছে।
আচ্ছা, হুম,
এটা ধরুন মাছের পরিমাণটা আদরের পরিমাণ,
ওকে।
এটা সৌহার্দ্যের ব্যাপার।
সো ব্যাপারটা হচ্ছে যে এখানে রায়হান ভাইয়ের কথাবার্তা শুনে যেটা বুঝতেছি আমি, উনি মামা হোটেলকে আসলে মনের থেকে খুব বেশি ভালোবাসে।
সেখানে
ছাত্র অবস্থায় বহুত খাওয়া দাওয়া হয়েছে এখানে, তাই না?
এটা মানে ঢাকা বিশ্ববিদ্যালয়ের স্টুডেন্টরাই, বিশেষ করে যারা 80s 90s মামাকে যারা দেখছে আর কি, ওদের আলাদা একটা হৃদ্যতাই আছে।
হুম হুম
আর এরা হচ্ছে যারা আমাদের এখন সার্ভ করলেন দুইজন, রাজু ভাই, এরা হচ্ছে মামার ছেলে, আমাদের মামাতো ভাই, আমাদের মামাতো ভাই।
হুম, মামার ছেলে, এখন মামা তো ভাই আর কি। আচ্ছা, এই মুহূর্তে মামা তো আর নাই, মামা তো ভাইরাই এই মুহূর্তে আমাদের খাওয়া দাওয়া করায়। খুব স্বাভাবিকভাবে একটা কথা বলি, আপনারা যদি কোনোদিন যদি মামা হোটেলে এসে এই মাছের ভর্তাটা পান, আমার কাছে মনে হয় যে আপনার সামনে যদি আরো 8-10টা আইটেম থাকে, মনে হয় না খাবেন, এতটাই মজা। আর এখন খাবো কোটি কোটি মাছ, মানে মাছের বংশ খাবো। মাছের বংশধররাই যে এখানে আছে। আমাদের রায়হান ভাই যেহেতু মাছ পছন্দ করে, এর জন্য আমরা মাছের পরিমাণটা বেশি রাখছি। এই হচ্ছে আমাদের মাছের ডিম। বিসমিল্লাহ। ও ওয়াও, মাছের ডিমটাও আপনার খুব পছন্দ।
মাছের ডিম পছন্দ, হ্যাঁ।
আপনি মতিঝিলে একটা ভিডিও করছিলেন, আমার মনে আছে, ওইখানে যায় মাছের ডিম খাইছিলেন।
একদম ছাপড়া একটা হোটেলে,
হ্যাঁ, ছাপড়া একটা হোটেলে। এবং ওইটা দেখার পরে আমি পার্সোনালি মতিঝিলে তো বিভিন্ন ফুড কার্টে তো আমি খাই, আমি দু একটা ফুড কার্টে গেছি, কপাল খারাপ, ওই দিনের পর থেকে আমি মতিঝিলে ফুড কার্টে মাছের ডিম ঠিকভাবে পাইনি, পান নাই।
মানে পানি নেই নাকি ভালো পানি,
মানে এটা একটা কাকতালীয় ঘটনা হইতে পারে যে যে কয়দিন খুঁজছি আমি মাছের ডিম পাইনি।
প্রথম বিপত্তি ঘটে এখানে, এই চিংড়ি মাছের ভর্তাটারে ভাই আমার তো ভালো লাগে নাই।
এটা চিংড়ি, কি চিংড়ি ভাই, কেমন চিংড়ি?
যেহেতু বাগদা
ওকে, ভালো লাগে না আমার কাছে।
টাইগার
চিংড়ি কোনো স্বাদ নেই তো?
চিংড়ির স্বাদ নেই। আচ্ছা আচ্ছা, এই যে চিংড়ির স্বাদ নেই, চিংড়ি ভর্তায়।
না, চিংড়ি কোনো স্বাদ আমি পাচ্ছি না।
এবার হচ্ছে দানে দান দুই দান, মানে হচ্ছে এর পরবর্তী খাবার ডাইল ভুনা। বহুত শখ করে নিছিলাম, কারণ চেহারা ছিল খুবই ভালো, কিন্তু এখানেও আমি একটু ঝামেলা পাইছি, যেই কারণে হচ্ছে না বিষয়টা।
কিন্তু আপনার কাছে কি মনে হয় না যে ডালটা আরেকটু সেদ্ধ হওয়ার দরকার ছিল? হুম
এই হোটেলটা সবচেয়ে বড় জিনিস, ওরা একটু ক্যাজুয়াল, ওরা অনেক ফাস্ট ফরওয়ার্ড।
হুম, খুব দ্রুত রান্না বান্না করে।
স্টুডেন্ট, হ্যাঁ স্টুডেন্ট যেহেতু ধরেন আপ টু ডেট একটা
হ্যাঁ, ডালটা একটু সেদ্ধ কম হয়েছে, সেদ্ধটা যদি ঠিকভাবে হয়তো আমার কাছে মনে হয় যে ডাল ভর্তাটা অতুলনীয় অসাধারণ হইতো, কিন্তু এখন সেটা তো আর বলতে পারতেছি না আমি। এখন এই যে এই কথাগুলো বলে বলেই তো আমি খারাপ।
না, এই কথাটা বলেন বললে একটা গ্রহণযোগ্যতা আছে।
আচ্ছা, এখন আসেন, এটা হচ্ছে এখানকার বলতে গেলে আজকে একটা প্রিমিয়াম প্রোডাক্ট বা প্রিমিয়াম ডিশ এটা।
তবে এদের দুর্দান্ত জিনিস হচ্ছে এদের মগজ ভুনা, এদের না মানে Gorur Mogoj.
আমি যখন মগজ খাই বা আমার মগজটা পার্সোনালি আমার খুব পছন্দ। এখন বিষয়টা হচ্ছে যে এই মগজটাতে অ্যাকচুয়ালি মগজের ফ্লেভার পাইছি আমি। মগজের যে আলাদা একটা ফ্লেভার থাকে যে না আমি মগজ খাচ্ছি, সেরকম একটা ভাব লাগছে। কিছু কিছু সময় যেমন খুব সত্য কথা বলি, সত্য বচন, আমার বাসায় মগজ রান্না করা হয়েছিল। আমার ওয়াইফ খুব একটা ভালো মগজ রান্না করতে পারে না, অভ্যাস নেই।
এগুলো কি আপনি অন ক্যামেরায় বলতেছেন?
হ্যাঁ, না অন ক্যামেরাই বলতেছি। তো ওকেও আমি বলছি যে যখন মগজ রান্না করবে তখন এমন ভাবে রান্না করবে যেটা মগজটাকে বোঝা যায় যে আমি মগজ খাচ্ছি। মানে মশলার পরিমাণ এত বেশি দিয়ে এবং এত বেশি পরিমাণ কষানো হয় তখন আর মগজ আর মগজ থাকে না, মগজ তখন শুধু মশলা হয়ে যায়। তো এটা ভালো। হ্যাঁ, মগজটা ভেরি গুড।
মগজ, কলিজা, চিংড়ি মাছ ভুনা, এই তিনটা আমরা রেগুলার খাই। হ্যাঁ, আর যে ভর্তাগুলো তো আছে।
তো এখানে এরা সঠিকভাবে আমার কাছে মনে হয়েছে, মানে সঠিকভাবে তো আসলে বলা যাবে না, কারণ অনেকের জন্য এটা বেঠিকও হতে পারে, বাট আমার কাছে যেটা সঠিক মনে হয় ঠিক সেভাবে এই জিনিসটা রান্না হয়েছে। এই জিনিসটা, এই যে চিংড়ি মাছটা রাখা হয়েছে কেন, এই চিংড়ি মাছটা রাখা হয়েছে এই কারণে যে আমাদের এই মুহূর্তে ভিডিও করতেছে, আমাদের নোমেডিক আরিফিন, ওর এই চিংড়ি মাছটা খুব পছন্দ। আমি এর জন্য কোথাও গেলে পরে আমি চিংড়ি মাছটা দেখলে নেই যে বেচারা ভালোভাবে একটু খাইতে টাইতে পারলো, ভাই আমার ভিডিও করতেছে। চিংড়ি মাছটা মজা, চিংড়ি মাছটা ভালো, চিংড়ি মাছের ঝোলটা মজা, খুব বেশি একটা ঝাল না যেটা অনেকে করে। চিংড়ি মাছে যদি আমার কাছে পার্সোনালি মনে হয় যে অত্যাধিক পরিমাণে মশলা আর স্পাইসি যদি একটু বেশি হয় তাহলে চিংড়ির ফ্লেভারটা থাকে না।
আপনার কি চিংড়িতে অ্যালার্জি আছে?
না, আমার আল্লাহর দুনিয়ার কোনো হালাল খাবারের কোনো অ্যালার্জি নেই।
আর শেষে আসি হাঁস ভুনা। হাঁস ভুনাটা আমি একেবারে খারাপ বলবো না, বাট একেবারে যে সেরকম ফাটাফাটি তাও বলবো না, একটু অন্যরকম ছিল আর কি। ওকে ওকে।
এদের হাঁস ভুনাটা কিন্তু একটু আনইউজুয়াল ভাই, মানে সব সময় হাঁস ভুনা কিন্তু নর্মালি এরকম টেলটেলে হয় না। হাঁস ভুনাটা কিন্তু খারাপ না, হাঁস ভুনাটা এমন না যে আপনার কাছে খারাপ লাগবে, বাট নর্মালি যেভাবে হাঁস ভুনা আমরা খাই অভ্যস্ত সেরকম না। টেলটেলে ঝোল, অল্প মশলা, মশলা ভালো, বাট হাঁসের মাংসে যেরকম মশলা থাকে সেরকম না।
আর এই রুই মাছের ভর্তাটা এতটাই আমার ভালো লাগছে যে খাওয়া শেষে অল্প একটু বাকি ছিল, ওইটা আমি এমনি এমনি আর কি খাওয়া শুরু করে দিছি, যে এতটাই মজা ছিল।
তো আমরা এই তিনজন মিলে এতক্ষণ পাগলের মতো খাওয়া দাওয়া করছি, মানে খিদাও লাগছিল সেরকম।
বিল দিছে হচ্ছে আজকে রায়হান ভাই। রায়হান ভাইয়ের ট্রিট রায়হান ভাই নিজে নিজে বানায় ফেলছে, কিভাবে আমি জানি না। তা টোটাল বিল আসছিল হলো, আচ্ছা বলবো না, আপনারা বলবেন টোটাল বিল কত আসছিল। আমরা তিনজন মিলে খাইছি এবং সান্ডা বান্ডা সাইজের তিনজন খাইছি, হ্যাঁ একটু কম খাইছে। বিল কত আসতে পারে আমি কমেন্টের রিপ্লাই দিব একটা সময় পরে, আমি রিপ্লাই দিব। অ্যামাউন্টটা জানান আমাকে কত আসতে পারে। আর এখন যাচ্ছি কোথায়? এখন যাচ্ছি হচ্ছে টিএসসি তে চা খাবো। রায়হান ভাইকে পাইছি, এত তাড়াতাড়ি শেষ করতেছি না, আগে চলেন টিএসসি যাই, চা খাই, তারপর হিসাব পরে।
আর টিএসসিতে এখন আমরা সুমন মামার মালটা চা খাবো। এইখানে এসে আমরা কিছুক্ষণ আড্ডা দিতে চাইছিলাম, বাট বেকায়দা গরম। আর ইনি হচ্ছেন সজীব ভাই, বেকায়দা আপ্যায়ন করছে, সে হচ্ছে রায়হান ভাইয়ের ছোট ভাই।
সজীব ভাই, thank you.
ও কিন্তু বড় নেতাও ক্যাম্পাসে, এই যে এই প্রোগ্রামও করতেছে এখানে, ডাকসুর প্রোগ্রাম।
তাই নাকি? আসসালামু আলাইকুম।
আমি শিকদার সাহেব আপনাদেরকে জানাচ্ছি শুভকামনা, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভিডিওতে যদি কমেন্ট করার মতো কিছু থাকে অবশ্যই কমেন্ট করবেন, লাইক করবেন, শেয়ার করবেন এবং ইউটিউব থেকে দেখলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং ফেসবুক থেকে দেখলে একটা শেয়ার বাটন অবশ্যই ক্লিক করবেন। Raihanism ট্রাভেল অ্যান্ড ফুডের পক্ষ থেকে আমি শিকদার সাহেব বিদায় জানাচ্ছি আপনাদের আরো একবার।
আল্লাহ হাফেজ।